আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে অনেকেই আপনারা জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ থেকে 26 সেপ্টেম্বর 2025 তারিখে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত করা হয়েছে। আজকের ভিডিওতে দেখিয়ে দেব এই ফলাফলে কোন পদে কতজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন এবং উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা কবে নেওয়া হবে এই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তার আগে বলে রাখি, এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত এই ধরনের চাকরি সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে উত্তীর্ণদের মেধা ক্রম অনুসারে রোল নাম্বার দেয়া আছে। অফিস সহায়ক পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখানে রয়েছে। এখানে সর্বমোট 135 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। শুধুমাত্র অফিস সহায়ক পদের রেজাল্ট দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে উত্তীর্ণদের করণীয় সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। উক্ত পরীক্ষার ফলাফল জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের নোটিশ বোর্ড অথবা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। এবং যারা উত্তীর্ণ হয়েছেন আগামী 27/9/2025 তারিখে সকাল 10 ঘটিকায় আপনাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে জেলা প্রশাসক মানিকগঞ্জের অফিস কক্ষে, এখানে অনুষ্ঠিত হবে। যে সকল কাগজপত্র অন্যান্য বিষয় আপনাদের সাথে নিয়ে যেতে হবে এ বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তীর্ণদের নিকট বিজ্ঞপ্তির শর্তে মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার সনদ আপনাদের মূল সনদ নিয়ে যেতে হবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি, নিজ জেলা প্রমাণ হিসেবে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন এর সনদ বা প্রত্যয়নপত্রের মূল কপি এবং যারা কোটার মাধ্যমে আবেদন করছেন সরকারি সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রত্যয়নপত্রের মূল কপি নিতে হবে। অনুসারে বর্ণিত কাগজপত্রের এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং ভাইবা বোর্ডে প্রদর্শনের জন্য সকল মূল সনদ সঙ্গে নিয়ে যেতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আপনাদের এক সেট ফটোকপি করে সকল কাগজ এবং সনদপত্রের আইডি কার্ডের, এছাড়া আপনাদের যে ইউনিয়ন পরিষদ কর্তৃক যে নাগরিকত্ব সনদ বা পরিচয়পত্রটি সংগ্রহ করছেন এটির সত্যায়িত কপি নিতে হবে এবং মূল কপিগুলোও নিয়ে যেতে হবে। ভাইবা বোর্ডে আপনাদের এগুলো দেখাতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি ও প্রবেশপত্রে উল্লেখিত সকল শর্তাবলী বলবৎ থাকবে এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। মৌখিক পরীক্ষার জন্য আপনাদের কোনো টিআইডি প্রদান করা হবে না বা টিএ বা ডিএ প্রদান করা হবে না। এখানে আশা করে বুঝতে পারছেন কারা কারা উত্তীর্ণ হয়েছেন, রোল নাম্বারটি মিলিয়ে দেখে নিতে পারছেন। কারা কারা উত্তীর্ণ হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে।